আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম জাহিদ হাসান।
জাহিদ হাসান, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে ছোটবেলা থেকে আপনার প্রচন্ড সাহস ছিল। আচ্ছা আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়
ভোটার আপনি হয়েছেন কোন দেশের?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
দেশের যে তাল মামলা শুরু হয়ে গেছে, এখন এর পরিপ্রেক্ষিতে awami league এখনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে দিতে দেওয়া যায়, awami league আবার সরকার গঠন করবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আবার সরকার গঠন করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি বলেছেন যদি বাংলাদেশে সুষ্ঠু একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি awami league অংশগ্রহণ করতে পারে তাহলে এবার আবার awami league সরকার গঠন করবে। অসংখ্য ধন্যবাদ। তো এটা আসলে আপনার কোন আইডিয়াতে বা কি দেখে আপনার এটা মনে হলো?
দেশের পরিবেশ দেখেই তো এই অবস্থাটা বোঝা যাচ্ছে।
পরিবেশ পরিস্থিতি দেখে আপনি এটা বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ আপনি। আপনি যে একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন যে আসলে সার্বিক বিবেচনা করে এবং সুষ্ঠু একটা নির্বাচন হলে যে আবার শেখ হাসিনা আসবে ঘুরে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।